আলাইকুম। পারফেক্টভাবে আমি চিতই পিঠার গোলা তৈরি করব এবং বানিয়ে দেখাবো। চলুন তাহলে দেখে আসি। প্রথমে আমি পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিব। চালের গুঁড়োর ভিতরে আমি 2 চামচ লবণ দিয়ে দিব। দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেব। শুকনো চালের গুঁড়ো নিয়েছি, ভিজা চালের গুঁড়ো দিয়েও কিন্তু পিঠা তৈরি হয়। আমি এবার কুসুম গরম পানি দিয়ে দিব যাতে হাতে সয় সেরকম। আমি দিয়ে এবার ভালো করে আটাটা চটকিয়ে চটকিয়ে নিতে হবে। এভাবে কিন্তু একটু সময় হাতে সময় নিয়ে চটকাতে হবে, তাহলে পিঠাটা ফলবে এবং খেতেও নরম হবে পিঠা। চিতই পিঠা যদি পারফেক্টভাবে গোলা তৈরি করা না যায় কিন্তু পিঠাই ওঠে না আর পিঠা দলা পেকে যায়। এভাবে কিন্তু একটু আটাটা চটকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দর পিঠা হয় এভাবে গোলা তৈরি করে নিলে। আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে নিলাম, দিয়ে গোলা তৈরি করে নিয়েছি। আমার গামলার ভিতরে হচ্ছিল, তাই আমি একটা ছোট আমার হাঁড়ি নিয়েছি। হাঁড়ির ভিতরে গোলাটা দিয়ে আমি এর ভিতরে ফ্রিজ থেকে নারকেল কুচি নিয়ে নিয়ে আসলাম, নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। নারকেলটা দিলে কিন্তু অনেক মজা লাগে খেতে। আমি খোলা গরম করতে বসে দিয়েছিলাম, অনেক সুন্দর পিঠা হয়। এ দেখতে পারছেন আমি কিন্তু এক এক করে সব দিয়ে দিচ্ছি। এভাবে দিতে হবে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে চারিপাশটা যাতে ভাব উঠে আসে সেরকমভাবে। দেখতে পারছেন আমার পিঠাটা কিন্তু হয়ে এসেছে, কত সুন্দর হয়েছে পিঠাটা দেখতে পারছেন আর উঠে আসছে। একটু তেল ব্রাশ করে নিলে কি পিঠাটা আর লেগে যায় না, সুন্দরভাবে উঠে আসে। গ্রাম বাংলা মা চাষিরা কিন্তু এভাবে পিঠা তৈরি করতো। আর কিন্তু পিঠা খেতে কিন্তু অনেক মজার লাগে খেতে, গুড় কিংবা হাঁসের মাংস। এই যে আর একটা কলাই বসিয়ে দিয়েছিলাম, আর একবার দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। পিঠা কিন্তু এভাবে গোলা তৈরি করে পিঠা তৈরি করলে কিন্তু অনেক সুন্দর পিঠা হয়, দেখতে পারছেন। এদিকে মোরগের ডাকও শুনতে পারছেন, আমার মোরগ বাহিনী ডাক শুরু করে দিয়েছে। আর পিঠা এক এক করে আমি এভাবে সব পিঠাগুলো তৈরি করে নিব। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হলেও উপকারে আসে আর যদি ভালো লেগে থাকে, আমার প্রিয় ভাই ও আপুরা, অনেক কষ্ট করে আপনাদের সঙ্গে ভিডিও করে দিই, আপনারা যদি একটু লাইক কমেন্ট না করেন তাহলে ভিডিও করার মন মানসিকতাই আর থাকে না। তাই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।